এদিক দিয়ে কই যাইতেছেন?
কেন যাইতেছে? এদিক দিয়ে তো পান বিক্রি করে।
ও, একটু পানি খাইতে চাইতেছে।
ও, কোথায় যাও?
এবার একটু হাঁটতে যাই, ডায়াবেটিস তো, সেই জন্য একটু।
হুম, বুঝেছি তাহলে। জানো, আজকে দেখেছিলাম পান যেখানে বিক্রি করে না, সেখান দিয়ে একটা মেয়ে ওইখান দিয়ে হাঁটতেছিল।
হ্যাঁ,
আমি বললাম যে এখানে তো পান বিক্রি করে, এখান দিয়ে কেন হাঁটতেছে? মেয়েটা বললো একটু পানি খেয়ে একটু পানি খেয়ে খেতে চেয়েছিলাম। ও, আমি বললাম যে ও, বাসায় চলে আসলাম। বুঝেছো? বুঝেছো? ও, আমি তোমাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি যে আজকে আমাদের বাসায় ফুল, বেলি ফুল ফুটেছে, চলো দেখে আসি।
চলো, আমি তো জানি না, দেখি।
হুম, আচ্ছা ঠিক আছে, চলো। একটু তাড়াতাড়ি আসো, আসো আসো,
ওয়াও, দেখো, এই পড়ে যাবা।
দাঁড়াও, এদিকে আসো। এই যে আমাদের গাছের বেলি ফুল,
ওয়াও, অনেক সুন্দর। আবার দেখি পাখির বাসাও আছে।
এটা পাখির বাসন এমনি সাজিয়ে রেখে দিচ্ছি।
তাই।
অনেক সুন্দর গ্রান, দেখো অনেক সুন্দর গ্রান।
হুম
তুমি এটা দেখো, আমি এটা দেখি।
হুম
হুম,
ছাদে আম দেখাও, জুম কইরা দেখা যায়, দেখছেন? ওই বাড়ির ছাদের আম। আম
বেলি ফুলে আজকে সকালেই পানি দিয়েছিলাম।
ডেলি দিতে হইব, এখন রোদ্দুর তো, বৃষ্টির দিনে দিতে হয় না।
বৃষ্টির দিনে দিব বা কেন? বৃষ্টির দিনে তো পানি তো পড়বেই বারান্দায়, তাহলে এটা হবে না।
হুম।
বৃষ্টির দিনে দিলে নষ্ট হয়ে যায়। বেলি ফুল আরো কয়েকটা ফুটবে, গাছ এখনো ফাঁকা আছে।
হ্যাঁ আমার আমাদের সত্যি বেলি ফুল উঠছে, দেখো এই যে বেলি ফুল, বেলি ফুল অনেক সুন্দর গ্রাম।
আমাদের বাড়ি বেলি ফুল আপনাদেরও ভালো লাগলে লাগাবেন নার্সারিতে কিনে, না?
আমার আমার বারান্দা আজকে গাছে পাজে পানি, আজকে আজকে গাছে পানি দিয়েছিলাম।
হুম।
হুম। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে। আর আজকের ব্লগটা হচ্ছে শুরু হলো শুক্রবার থেকে, আজকের ব্লগটা শুক্রবারের ব্লগ। বাই।